ত্রিপুরা সরকারের অর্থনীতি ও পরিসংখ্যান অধিদপ্তরের এক ব্যতিক্রমী উদ্যোগে চণ্ডীপুর ব্লকের অন্তর্গত বিলাসপুর গ্রামের সিঙ্গেরি বালাজি মন্দির ও বিদ্যালয় প্রাঙ্গণ সাক্ষী রইল একটি গুরুত্বপূর্ণ সচেতনতামূলক কর্মসূচির। ধরতি আবা জন ভাগিদারি অভিযান এর অঙ্গ হিসাবে আয়োজিত এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল পরিসংখ্যান ভিত্তিক সরকারি পরিষেবাসমূহের উপকারিতা সম্পর্কে জনসাধারণ, বিশেষত উপজাতি সম্প্রদায়ের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিকল্পনা, জনজাতি কল্যাণ, হস্ততাঁত, হস্তশিল্প ও রেশম শিল্প দপ্তরের মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন অর্থনীতি ও পরিসংখ্যান দপ্তরের বিশেষ সচিব অভিষেক চন্দ্র, ডিরেক্টর দয়ানন্দ রিয়াং, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, চণ্ডীপুরের এমডিসি বিমল কান্তি চাকমা এবং জেলা শাসক তমাল মজুমদার। অনুষ্ঠানের সূচনা হয় একটি রক্তদান শিবিরের মাধ্যমে। এরপর একে একে সচেতনতামূলক আলোচনা শুরু হয়। মন্ত্রী বিকাশ দেববর্মা তার বক্তব্যে বলেন, আজও বহু উপজাতি নাগরিক নথিপত্রের অভাবে সরকারি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের কল্যাণে কেন্দ্র ও রাজ্য সরকার একযোগে কাজ করেছে। তিনি জানান, ধরতি আবা অভিযান এই ব্যবধান ঘোচানোর এক বাস্তবসম্মত পদক্ষেপ। Bureau Report, The Social Bangla.
অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের যে উদ্দেশ্য, যে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজির যে স্বপ্নটা, যে গত 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত অনেক রিভিউ মিটিং হয়েছে, তার জন্য আমি আর বিশেষ কিছু আমি আর এটা আলোচনা করবো না। দুই তিনবার অন্যান্য মিনিস্টার, গতকালও সান্ত্বনা ম্যাডামের সঙ্গে আমাদের মিটিং হয়েছে। এই যে অভিযানকে আমাদের যে কোনো প্রকারে আমাদের সাকসেস করতে হবে। সরকারি ডিপার্টমেন্টে আমার বিডিও সাহেব আছে, ডিসিএম সাহেব আছে, ডিএম সাহেব আছে, আমাদের সমস্ত অফিসারগণ। আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে 70-75 বছর উপর হয়েছে। এখন আমাদের জনজাতিদের এসটি কার্ড নেই, পিআরটিসি কার্ড নেই, রেশন কার্ড নেই, ভোটার কার্ড নেই। জনজাতিরা এখনো আমাদের বঞ্চিত, সাধারণ আমাদের সরকারের সুযোগ বঞ্চিত। তার জন্য আজকে মোদিজির যে স্বপ্ন, যে আমাদের জনজাতিদেরকে কিভাবে আমাদের সরকারের সুযোগটুকু আমাদের পৌঁছে দেওয়া যায়, তার জন্য আজকে এই 15 তারিখ থেকে 30 তারিখ আমাদের বিশেষ স্পেশাল ড্রাইভ, আমাদের করে দেওয়া হয়েছে। আগামী দিনে তো চালু থাকবে এই প্রোগ্রাম, কিন্তু এই 15 দিন আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের এক নম্বর হতে হবে। তার জন্য সকল অফিসারগণ, আপনারা আমাদের যে যে প্রোগ্রামগুলো আছে, বিভিন্ন পঞ্চায়েত বিএসির মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে আমি শুনেছি, আমার ডিএম সাহেব আমাকে বলেছে, প্রথম উদ্বোধন হয়েছে চা বাগান থেকে। আমার সমস্ত চা বাগানের ভাই বোনদেরকে আমি অনুরোধ করব, এই সুযোগটা আপনারা নেন। আমাদের জনজাতিরা বিশেষ করে কেন আজকে আমরা পিছিয়ে পড়া? আমরা যে কোনো জায়গায় যদি আমরা প্রোগ্রাম করি, এই প্রোগ্রামে যাবে না, সরকার সুযোগ নিবে না। কিন্তু অথচ তার রেশন কার্ড নেই, পিআরটিসি নেই, বিভিন্ন সরকারের ডকুমেন্ট নেই। আমাদের সরকার
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।